আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদনী চক মার্কেটে ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন দেখানোর জন্য। এখানে আজকে অসংখ্য লেটেস্ট কিন্তু বোরখা দেখাবে আমাদের আপু। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু কিন্তু ডিজাইন নিয়ে আসছে ওনারা। যে ডিজাইনটা পরে আছে এটা কিন্তু একদম ঈদ কালেকশন, এরকম অসংখ্য ডিজাইন থাকবে। তো আপু, কি ধরনের বোরখা আজকে আমরা দেখতে চাচ্ছি, কি ধরনের বোরখা দেখাবেন? আমি ওনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dubai Oasis borka. Dubai Oasis borka এটা কোথায় অবস্থিত? এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার 56, বিল্ডিং কিন্তু 8 নাম্বার। এখানে আপনারা আসলে দেখতে পাবেন Dubai Oasis বোরখা। এই শোরুমে আসলে আপনারা কিন্তু অসংখ্য লেটেস্ট ডিজাইন নিতে পারবেন। তো ওয়াও, মাশাআল্লাহ।
এটার ভিতরে কিন্তু চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার আছে এটার মধ্যে,
হ্যাঁ, চারটা কালার আছে। এটা কিন্তু হাতা থেকে মানে একেবারে সাইড থেকে মানে কাজ করা, পুরো বডি কাজ করা,
একেবারে পুরাটা কাজ করা। দেখেন সামনে পিছনে কিন্তু অল ওভার কাজ করা।
সামনে পুরো বডি কাজ করা, গর্জিয়াস
আচ্ছা, এগুলোর স্টোনের কোয়ালিটি কেমন হবে?
স্টাইলে।
স্টোনের কোয়ালিটি কি, স্টোন কি পড়ে যাবে কিনা একটু জানাবেন, যারা অডিয়েন্স আছে তাদেরকে জানাবেন।
না না স্ট্যাম্প পড়বে না, এটা আপনারা হাতে নিয়ে তারপরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আপনাদের জন্য কিন্তু সুযোগ আছে, আপনারা হাতে নিয়ে চেক করে তারপর অর্ডার করতে পারবেন। আর ওনাদের আরো একটা সুযোগ আছে, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টটা আগে আপনি হাতে নেবেন, চেক করবেন, তারপর যদি ভালো হয় তখন আপনি পেমেন্ট করবেন। আর যদি আপনার কাছে ভালো না লাগে অথবা বোরখাটার কোয়ালিটি আপনার কাছে ভালো না লাগে, আপনি কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু ওনাদের whatsapp imo আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা একটু বলবেন আপনি। আচ্ছা, এত গর্জিয়াস বোরখা, বাট প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস 3800 টাকা, মাত্র 3800 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, এত গর্জিয়াস একটা পার্টি ডাবল পার্টের বোরখা মাত্র 3800 টাকা। আচ্ছা, কি কি কালার আছে একটু কালার গুলো দেখান।
এটার ভিতর
ওয়াও, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু আপনারা কোনো রকম মিস করবেন না। ব্ল্যাক আপুর যারা আছেন, ব্ল্যাক লাভার আপুর আছেন, তারা কিন্তু এই কালোটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, মানে আমার কাছেও খুবই ভালো লাগতেছে কালোটা। দেখেন কতটা গর্জিয়াস। এটা ডাবল পার্ট, পিছনে কাজ আছে এটার।
হ্যাঁ, এটা পিছনে কাজ আছে, পিছনে যে পুরো বডিতে সামনে এক সাইড দিয়ে কাজ করা।
আচ্ছা, মাশাআল্লাহ, সামনে পিছনে কিন্তু অল ওভার কাজ করা। আচ্ছা, এটার সাথে কি ওড়না হবে?
হ্যাঁ, এটার সাথে ওড়না হবে,
ওড়নাটা একটু দেখাবেন। মাশাআল্লাহ, আর এগুলো কিন্তু 52 থেকে 56 পর্যন্ত আপনারা সাইজ নিতে পারবেন। যারা 50, 58 বা যে কোনো বোরখা অর্ডার করতে চাচ্ছেন ওনারা কিন্তু অর্ডারও নিয়ে থাকে।
যেটার ওড়না এক সাইডে কিন্তু পাথর দিয়ে কাজ করা আছে, যে এক সাইডে কাজ করা, অনেক লম্বা ওড়না,
আচ্ছা, এক সাইডে এটার কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং চওড়া একটা ওড়না দেখতে পাচ্ছি।
অনেক চওড়া।
আচ্ছা, এই বোরখাটাই তো আপনি পরে আছেন নাকি?
হ্যাঁ, এটা পরেছি।
মাশাআল্লাহ, এটার কিন্তু একটা কালার দেখতে পাচ্ছি আমি, কলিজা কালার আপু পরে আছে, খুবই সুন্দর এবং রাজকীয় লাগতেছে কিন্তু, আপনারা পরলে কিন্তু এরকম সুন্দর লাগবে মাশাআল্লাহ। আর কি কালার আছে একটু দেখাবেন। 3800 টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, অনলি 3800 টাকায় কিন্তু এটা সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা প্রোডাক্টটা আগে হাতে নেবেন, চেক করবেন, যদি আপনাদের কাছে কোয়ালিটি ভালো হয় ডেলিভারি ম্যান আপনার সামনে যাওয়ার পরে তখনই আপনি কিন্তু পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না।
দেখেন এটার ভিতরে একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, মিষ্টি কালারটা কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য আপনারা কোনো রকম মিস করবেন না।
হ্যাঁ, মিষ্টি কালার,
আমি স্টোনের কোয়ালিটিটা একটু সামনে থেকে দেখাই, এটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন, মানে স্টোনটা আপনার শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছরে কিছু হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু এটা।
দুই সাইডে চিকন করে কাজ করা।
আচ্ছা, রাজকীয় একটা আবায়া কিন্তু এটা ডাবল পার্টের মধ্যে।
এটার ভিতরে প্রত্যেকটা।
তো আবারও কিন্তু কালারগুলো এই যে আমরা দেখাচ্ছি, দেখেন কালোটা অবশ্যই আরেকটা বার দেখাচ্ছি, খুবই সুন্দর এবং রাজকীয় লাগতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। আমাদের স্টক আসলে বোরকাটা অনেক কম আছে, সবাই অর্ডার করে তো।
আচ্ছা, স্টক কিন্তু ওনাদের খুবই কম আছে, আপনারা কিন্তু খুব দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু ওনাদের whatsapp imo আছে, এই নাম্বারে আপনারা যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।